আমাদের জীবন কি, মৃত্যুই বা কী? জীবন এবং মৃত্যুর স্বরূপ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কী কথা বলেছিলেন সেই নিয়ে আজকের আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা যা বলছো তা তো একেবারেই অস্পষ্ট, কারণ যারা জ্ঞানী তারা কখনো হতাশ বা অস্থির হয় না। জীবনের ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে তারা স্থির থাকে। এখানে তিনি শিখিয়েছেন, মৃত্যুর ভয় বা দুঃখ একমাত্র তারাই পায় যারা আত্মজ্ঞানী নয়। যারা আত্মজ্ঞান লাভ করে তারা জীবনের বা মৃত্যুর বিষয়ে শান্ত থাকে এবং আত্মবিশ্বাসী হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, এই বস্তুতত্ত্বের মধ্যে যে আত্মা অদৃশ্য থাকে তা কখনোই ধ্বংস হয় না। তবে যে জীবন শরীরের মাধ্যমে চলে যায় তা কখনো নিঃশেষ হয় না। আত্মা কখনো ধ্বংস হয় না, এর কোনো সীমা নেই। যখন শরীরের মৃত্যু ঘটে তার আত্মা তার গতিপথ অব্যাহত রাখে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ভগবান বলেছেন, যে ব্যক্তি কোনো কারণে কাজ করতে পারে তার জন্য মৃত্যু বা অবসান কোনো বাধা সৃষ্টি করে না। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের মৃত্যুর পরেও কর্মের ফল প্রকাশিত হয় এবং আত্মা তার কর্মের ফল গ্রহণ করে, যা পরবর্তী যাত্রার জন্য প্রয়োজনীয়। মৃত্যু কর্মের ফলের পথে বাধা সৃষ্টি করতে পারে না, কারণ আত্মার যাত্রা অব্যাহত থাকে। ভগবান বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে সে আমাকে পেয়ে যায়। শ্রীকৃষ্ণ এই বাণী দ্বারা বলতে চেয়েছেন, জীবনের যে কোনো সময়ে যদি আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং স্মরণ স্থাপন করি, তবে মৃত্যুর পরেও আমাদের আত্মা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে এবং শাশ্বত শান্তি লাভ করতে পারে। ভগবান বলেছেন, এই শারীরিক পৃথিবীতে আত্মা কখনোই মরে না। মৃত্যুর পরে আত্মা শুধুমাত্র শরীর পরিবর্তন করে। এইভাবে আত্মার প্রকৃত রূপ শাশ্বত থাকে। মৃত্যু শারীরিক মৃত্যু মাত্র, আত্মার শাশ্বত প্রকৃতি তাতে কখনোই বিনষ্ট হয় না। তাই আমাদের মৃত্যুর ভয় পাওয়ার কোনো কারণ নেই। গীতাতে ভগবান বলেছেন, মৃত্যুর সময় একজন ব্যক্তির মনে যাই থাক, তার পরবর্তী জীবনে সেভাবেই জন্ম হয়। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, আমাদের মনের চিন্তা, আমাদের কর্মকাণ্ড এবং আমাদের মনোভাব পরবর্তী জীবনের দিকে আমাদের পথ নির্দেশ করে। তাই মৃত্যুর পর আমাদের কি অবস্থানে পৌঁছাবো তা নির্ভর করে আমাদের বর্তমান কৃতকর্ম এবং মনোভাবের ওপর।
শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল প্রাণী আমার সত্তার পরিচয় লাভ করে তারা শাশ্বত, কারণ তারা আমার অংশ। শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, ঈশ্বরের সত্তা এবং শক্তির সঙ্গে যুক্ত সকল প্রাণী শাশ্বত থাকে। তাদের মৃত্যু বা পরিবর্তন হতে পারে, কিন্তু তাদের প্রকৃত সত্তা অবিনশ্বর থাকে। আত্মা কখনোই নষ্ট হয় না, তা অস্তিত্বের বাইরে চলে যেতে পারে না। এ থেকে জানতে পারি আত্মা চিরকাল থাকে, মৃত্যুর মাধ্যমে কেবল শরীরের পরিবর্তন হয়, আত্মার অস্তিত্বের কোনো পরিবর্তন আসে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় আমার নাম স্মরণ করে সে আমাকে পেয়ে যায়, আর তার পুণ্য কর্ম তাকে মৃত্যুর অন্ধকার থেকে মুক্তি দেয়। তিনি বলতে চেয়েছেন, মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণে পুণ্য কর্ম এবং আত্মবিশ্বাস মৃত্যুর ভয়কে দূর করে এবং আত্মাকে শাশ্বত শান্তির দিকে পরিচালিত করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি জন্ম, মৃত্যু, বেদনা এবং আনন্দের প্রতি উদাসীন থাকে তার জন্য আত্মজ্ঞান লাভ সহজ হয়। আমাদের জীবনের জন্ম এবং মৃত্যু সম্পর্কে যে কোনো অস্থিরতা বা উদ্বেগ না রেখে শান্ত থাকতে পারলে আমরা আত্মজ্ঞানে পৌঁছাতে পারি। মৃত্যুকে স্বাভাবিকভাবে গ্রহণ করা এবং জীবনের দুঃখ কষ্টের মধ্যে শান্ত থাকা আমাদের আত্মিক উন্নতির দিকে পরিচালিত করে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে আমরা শিখতে পারি, জীবন এবং মৃত্যু একে অন্যের পরিপূরক। মৃত্যু আমাদের অস্তিত্বের সমাপ্তি নয়, এটি একটি নতুন জীবন এবং যাত্রার সূচনা। শ্রীকৃষ্ণের মতে আমাদের জীবনে পরিপূর্ণ শান্তি, সুখ এবং মুক্তির জন্য আত্মজ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাশ্বত আত্মা কখনোই মরে না, শুধু তার বাহ্যিক রূপের পরিবর্তন হয়। মৃত্যুর পরও যদি আমরা সঠিক দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক বিশ্বাস বজায় রাখি, তবে আমাদের জীবন এবং মৃত্যু উভয়ই শাশ্বত শান্তির পথে পরিচালিত হবে।